আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একীভূত হচ্ছে 5 ব্যাংক, প্রয়োজন 35,000 কোটি টাকা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই banglanews24.com এর মাধ্যমে। প্রিয় দর্শক, দেশের সমস্যাগ্রস্ত 5টি ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এ সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টার অনুমোদনে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে অনেকটা হাতে হাতেই করিয়ে নেওয়া হয়েছে। গত 24শে আগস্ট তিনি লম্বা সফরে জাপান যান। তার আগে 2 দিন ছিল সাপ্তাহিক সরকারি ছুটি। এ কারণে গত সপ্তাহের শেষ কর্মদিবস অর্থ উপদেষ্টার সম্মতি নেওয়া হয় বলে একটি সূত্র জানায়। জানা গেছে, দুর্বল 5 ব্যাংক একীভূত করার পর যে ব্যাংক আত্মপ্রকাশ করবে তা বাংলাদেশ ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হবে। একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য ব্যাংকটিকে সক্ষম এবং বেসরকারি বিনিয়োগকারীদের হাতে ছেড়ে দেওয়া। আর এজন্য প্রায় 35,000 কোটি টাকার প্রয়োজন হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার চিঠিতে উল্লেখ করেন, ব্যাংকিং খাত সুশাসন প্রতিষ্ঠা, জবাবদিহিতা নিশ্চিতকরণ, সামগ্রিক শৃঙ্খলা আনার লক্ষ্যে 2024 সালের সেপ্টেম্বরে banking sector reform task force গঠন করা হয়। প্রাথমিক পদক্ষেপ হিসাবে তারল্য সংকটের উপনীতি ও আমানতকারীদের স্বার্থের পরিপন্থী কাজে লিপ্ত 35টি ব্যাংকের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হবে। তফসিল ব্যাংকসমূহের আর্থিক অবস্থা নিরূপণের জন্য বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন পাওয়া তথ্য ও উপাত্ত এবং ব্যাংকসমূহ হতে প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সবচেয়ে সংকটাপন্ন 6টি তফসিল ব্যাংকের First Security Islami Bank, Islami Bank PLC, Global Islami Bank, Union Bank, Exim Bank PLC, Social Islami Bank PLC এবং আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেড। সম্পদের গুণগত মান যাচাইয়ের জন্য খ্যাতিসম্পন্ন দুটি আন্তর্জাতিক কনসাল্টিং ফার্ম কেএমজি শ্রীলঙ্কায় এবং হাওয়াই শ্রীলঙ্কায় কে নিয়োগ করা হয়। একই সময় এ সংকট নৈপথ্য তথা বিপুল পরিমাণ শ্রেণীকৃত বিনিয়োগ বা ঋণ অগ্রিমের পেছনে মূল কারণসমূহ উদ্ঘাটন এবং দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে বাংলাদেশ ব্যাংকের থেকে বিশেষ পরিদর্শন কার্যক্রম পরিচালনা করা হয়। আন্তর্জাতিক কনসাল্টিং ফার্মের মূল্যায়ন প্রতিবেদন, বাংলাদেশ ব্যাংকের বিশেষ পরিদর্শনে প্রাপ্ত তথ্য উপাত্ত এবং বাংলাদেশ ব্যাংকের নিয়মিত পরিদর্শন প্রাপ্ত তথ্য উপাত্ত হতে এটা পর্যবেক্ষণ করা হয় যে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ নতুন পরিচালনা পরিষদ গঠন করা সত্ত্বেও। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনি কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।